সাইবার আইনে দায়ের হওয়া স্পিচ অফেন্স সম্পর্কিত পাঁচ হাজার আটশো আঠারোটি মামলা দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত, মুক্তি পাচ্ছেন গ্রেফতারকৃতরা। চলতি মাসের আটাশ দিনে দেশে রেমিটেন্স এসেছে দুশো এগারো কোটি ডলারের অধিক, যা বাংলাদেশি মুদ্রায় পঁচিশ হাজার তিনশো সাতান্ন কোটি টাকারও বেশি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দেড় দশকে রেলওয়ে ছিল দুর্নীতি আর অনিয়মে জর্জরিত, লোকসান একুশ হাজার কোটি টাকা। আগামীকাল থেকে রাজধানীর সব সুপার শপ এবং পহেলা নভেম্বর থেকে সব কাঁচা বাজারে পলিথিন ব্যবহার নিষিদ্ধ। লেবাননে ইসরায়েলি বোমা হামলায় প্রায় দশ লাখ মানুষ বাস্তুচ্যুত। নতুন করে হামলায় বৈরুতে ফিলিস্তিনের তিন নেতা নিহত। এবং সাফ অনূর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্টের ফাইনালে সন্ধ্যায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুরভি আলম। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সাইবার আইনে দায়ের হওয়া স্পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাছাড়া এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দু হাজার ছয়, ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো এবং সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশের অধীনে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত দেশের আটটি সাইবার ট্রাইব্যুনালে মোট পাঁচ হাজার আটশো আঠারোটি মামলা চলমান রয়েছে। মামলাগুলোর মধ্যে ডিজিটাল মাধ্যমে মুক্ত মত প্রকাশের কারণে দায়ের হওয়া মামলাগুলোকে স্পিচ অফেন্স এবং কম্পিউটার হ্যাকিং বা অন্য কোনো ডিজিটাল ডিভাইসের মাধ্যমে জালিয়াতিকে কম্পিউটার অফেন্স হিসেবে চিহ্নিত করা হয়েছে। বর্তমানে স্পিচ অফেন্স সম্পর্কিত মোট এক হাজার তিনশো চল্লিশটি মামলা চলমান রয়েছে, যার মধ্যে চারশো একষট্টিটি মামলা তদন্তাধীন এবং আটশো উনআশিটি মামলা দেশের আটটি সাইবার ট্রাইব্যুনালে বিচারাধীন রয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার স্পিচ অফেন্স সংক্রান্ত মামলাগুলো দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এক হাজার তিনশো চল্লিশটি স্পিচ অফেন্স সম্পর্কিত মামলার মধ্যে বিচারাধীন আটশো উনআশিটি মামলা আইন মন্ত্রণালয়ের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ের মাধ্যমে দ্রুত প্রত্যাহার করা হবে। তদন্তাধীন আটশো চারশো একষট্টিটি মামলা চূড়ান্ত রিপোর্ট দাখিলের মাধ্যমে দ্রুত নিষ্পত্তির জন্য তদন্তকারী কর্মকর্তাকে নির্দেশ দেওয়া হবে। এছাড়া এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনি এই প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন।
আজ আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। বৈদেশিক মুদ্রা আয় করার অন্যতম প্রধান মাধ্যম জনশক্তি রপ্তানির মাধ্যমে রেমিটেন্স সংগ্রহ। বর্তমানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে রেমিটেন্স বা প্রবাস আয়। দীর্ঘ সময় ধরে ধারাবাহিক পতন থেমেছে প্রবাস আয়ের প্রবাহ বৃদ্ধি পাওয়ায়। বাংলাদেশ ব্যাংক বলছে, চলতি মাসে প্রথম আটাশ দিনে দেশে দুশো এগারো কোটি ডলারের বেশি রেমিটেন্স এসেছে, যা বাংলাদেশি টাকায় পঁচিশ হাজার তিনশো সাতান্ন কোটি টাকারও বেশি। বিস্তারিত মনির হোসেনের প্রতিবেদনে।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারিতে ব্যাংকিং চ্যানেলে দেশে রেমিটেন্স আসে দুইশো এগারো কোটি ডলার, ফেব্রুয়ারিতে দুইশো ষোলো কোটি ডলার এবং গত আগস্টে আসে দুইশো বাইশ কোটি ডলার। আর চলতি মাসের চার সপ্তাহে দুইশো এগারো কোটি ডলারেরও বেশি রেমিটেন্স এসেছে, যা বাংলাদেশি মুদ্রায় পঁচিশ হাজার তিনশো সাতান্ন কোটি টাকারও বেশি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন বলছে, চলতি মাসের প্রথম আঠাইশ দিনে দুইশো এগারো কোটি একত্রিশ লাখ দশ হাজার ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। আর প্রতিদিন আসে সাত কোটি পঞ্চান্ন লাখ ডলার বা নয়শো ছয় কোটি টাকা। ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলছেন, বর্তমানে প্রবাসীরা যে পরিমাণ অর্থ দেশে পাঠাচ্ছেন তার অন্তত নব্বই শতাংশ বৈধ পথে আনা গেলে রেমিটেন্স প্রবাহে জোয়ার সৃষ্টি হবে। অর্থনীতিবিদরা বলছেন, বৈধ পথে প্রবাস আয় দেশে আনতে সব ধরনের প্রচেষ্টা কাজে লাগাতে হবে। বিদেশে বাংলাদেশের মিশনগুলোকে আরও তৎপর হতে হবে। এই কাজে কিছু দেশের মতো বিশ্বব্যাংকেরও সহায়তা নেওয়া যেতে পারে। অর্থনীতিবিদরা বলছেন, দক্ষ জনশক্তি রপ্তানিকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার পাশাপাশি নতুন নতুন শ্রমবাজার সৃষ্টি করতে পারলে প্রবাসী আয়ে আরও গতিশীলতা আসবে। কেন্দ্রীয় ব্যাংকের কঠোর উদ্যোগে হুন্ডির পরিবর্তে প্রবাসীরা বর্তমানে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। ফলে হুন্ডি বন্ধ করা গেলে বর্তমানে বছরে আসা পঁচিশ বিলিয়ন ডলারকে পঞ্চাশ বিলিয়নে উন্নীত করা সম্ভব। Monir Hossain, Bangladesh television.
স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে দুর্নীতি আর অনিয়মে জর্জরিত ছিল বাংলাদেশ রেলওয়ে। গত দেড় দশকে এই খাতে লোকসান হয়েছে একুশ হাজার কোটি টাকা। বিটিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে রেল মন্ত্রণালয়ের সচিব আব্দুল বাকি জানিয়েছেন, অপরিকল্পিতভাবে প্রকল্প গ্রহণ আর বছর বছর প্রকল্প ব্যয় বৃদ্ধির ফলে লোকসান গুনতে হচ্ছে রেলকে। রেল নিয়ে আরিফিন মাসুদের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব।
গণপরিবহন হিসেবে রেলকে ঘিরে ব্যাপক প্রত্যাশা থাকলেও কার্যত দেশের মানুষের আশার প্রতিফলন ঘটাতে পারেনি সরকারি এই সেবামূলক সংস্থাটি। বিশেষ করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরে নানা অনিয়ম আর দুর্নীতিতে জর্জরিত হয়ে পড়ে রেলওয়ে।
উন্নয়ন প্রকল্পের নামে রেলে গত দেড় দশকে বিনিয়োগ হয়েছে আটাশি হাজার কোটি টাকা। বিভিন্ন সূত্র বলছে একই সময়ে লোকসান হয়েছে একুশ হাজার কোটি টাকা। অর্থাৎ প্রতি বছর রেলকে লোকসান গুনতে হয়েছে প্রায় দেড় হাজার কোটি টাকা। ফিজিবিলিটি যাচাই না করে অপরিকল্পিতভাবে প্রকল্প গ্রহণ আর বছর বছর বাড়ানো হয়েছে প্রকল্প ব্যয়। ফলে কাজে আসেনি রেলের বিপুল অঙ্কের বিনিয়োগ, উল্টো পকেট ভারী হয়েছে এ কাজের সঙ্গে জড়িত অনেকেরই। এমনটাই বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের সময় রেল মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া রেল সচিব আব্দুল বাকি।
পরিকল্পনার মধ্যে আমার ঘাটতি ছিল, প্রপার ফিজিবিলিটি স্টাডি না করেই রেল প্রজেক্টগুলো নেওয়া হয়েছে। আমার কি দরকার, কতটুকু আমি যাব, কি কি নিড অ্যাসেস না করেই পরবর্তীতে নেওয়ার পরে আবার যখন প্রকল্প মেয়াদ ব্যয় বৃদ্ধি পেয়েছে, দেখা গেছে মূল প্রকল্পের চেয়ে কয়েক গুণ ব্যয় বৃদ্ধি পেয়েছে, সেই পর্যায়েও কোনো অ্যাসেসমেন্ট হয়নি। এই যে না হওয়া, এটি আসলে মূলত সকল ফাঁক ফোকরগুলো তৈরি করে, যেখানে আমার প্রকল্প ব্যয়ও বৃদ্ধি পাচ্ছে, রাষ্ট্র লস হচ্ছে এবং অন্য কারো হয়তো আমরা পকেট ভারী করার সুযোগ করে দিয়েছি।
এছাড়াও প্রকল্প সমাপ্ত হবার পরও প্রকল্পে উল্লেখিত সংখ্যক ট্রেন পরিচালনা করতে না পারা, বিনা টিকিটে ভ্রমণ, অধিকাংশ ট্রেনের কম বগি নিয়ে চলাচল আর রেলের ভেতরের সিন্ডিকেটদের দৌরাত্ম্যে বেড়েছে রেলের লোকসান। রেলের দুর্নীতি ও অনিয়মের অভিযোগ অনুসন্ধানে মাঠে রয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযোগ প্রমাণিত হলে দুর্নীতিবাজদের বিরুদ্ধে নেওয়া হবে আইনগত ব্যবস্থা।
দুদকের সাথে আমাদের নিয়মিত কথাবার্তা হচ্ছে। দুদক যেসব কাগজপত্র আমাদের কাছ থেকে যেসব তাদের তদন্তের সাথে যেগুলো সহায়তা চাচ্ছে, আমরা সেগুলো টাইম টু টাইম সাপোর্ট দিচ্ছি। আমাদের অফিসাররা তাদেরকে বলা আছে দুদক যখনই যে বিষয়ে কোনো বিষয় কোয়ারি করবে সেগুলো যেন ইমিডিয়েটলি তাদেরকে সরবরাহ করা হয়। আমাদের অবস্থান খুব ক্লিয়ার এই ক্ষেত্রে।
রেল সচিব জানান, বর্তমানে বিপুল অর্থ ব্যয়ে চলমান রয়েছে রেলের আরও উনত্রিশটি বৃহৎ প্রকল্প। খতিয়ে দেখা হচ্ছে এ সকল প্রকল্পের উপযোগিতা, যৌক্তিকতা এবং আর্থিক সহ সকল দিক। Arefin Masud, Bangladesh television, Dhaka.
দেশে ধাপে ধাপে নিষিদ্ধ হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিনের ব্যবহার। আগামীকাল থেকে রাজধানীর সব সুপার শপে এবং পহেলা নভেম্বর থেকে সব কাঁচা বাজারে পলিথিন ব্যবহার নিষিদ্ধ। এছাড়া এক নভেম্বর থেকে প্রতিদিন উৎপাদনকারীদের বিরুদ্ধেও অভিযান চালানো হবে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
দেশে বছরের পর বছর পলিথিনের ব্যবহার হয়ে আছে এক অভ্যাস। তবে প্রকৃতি ও জীবন সংহারী হওয়ায় বলতেই হয় এটি বদভ্যাস। সহজ ব্যবহার উপযোগী এবং কম দামের হওয়ায় পলিব্যাগ বহু মানুষেরই পছন্দের বটে। তবে এর কারণে মাটি, পানি, বাতাসের দূষণ তো বটেই, মানুষের সুস্থতা প্রশ্নেও চড়া মূল্য দিতে হচ্ছে। যদিও মন জোগায়, কিন্তু মগজের দিক থেকে ঠিকই ভোগায় এই পলি উপাদান। তাই তো পরিবেশবিদদের ভাষায় একদমই পরিত্যাজ্য পলিথিন।
ক্ষেত্র বিশেষে পলিথিনের দরকার পড়ে বলতে চাইছেন কেউ কেউ, কিন্তু এমন বক্তব্য অসার জানিয়ে সচেতন মহলের ভাষ্য, মন মগজে গেঁথে যাওয়া ধারণা উপড়ে ফেলা গেলে ক্ষতিকর বস্তুটির আর প্রয়োজন বোধ হবে না। পলিথিন পূর্ব সময়ের কথাও স্মরণ করিয়ে দিচ্ছেন কেউ কেউ।
আগের প্রজন্মগুলো ওরা পলিথিন ব্যবহার করে নাই, পাটের ব্যাগ ব্যবহার করতো আর অন্যান্য জিনিস ব্যবহার করতো, তখন তো আরও বেশি সুন্দরভাবে চলতো। এখন হয়তো সাময়িক সুবিধার জন্য পলিথিন ব্যবহার করে, কিন্তু এটা বন্ধ হইলে পুরা জাতির জন্য ভালো।
পলিথিন ব্যাগ যত রঙিনই হোক, এর আসল রং কিন্তু কালো, কারণ পরিবেশের বিপর্যয় ডেকে আনে এই ব্যাগের ব্যবহার। আর পলিথিন পরিহারে জন উদ্বুদ্ধকরণ কাজ চালিয়ে নেওয়ার পাশাপাশি উৎসে তদারকি জোরালো করা জরুরি বলছেন পরিবেশবাদীরা। পলিথিন তৈরির ক্ষেত্রগুলোর ইতি টানা শুধু নয়, আইন অমান্যকারীদের কঠোর শাস্তির নজির দাঁড় করানো সময়ের চাওয়া হয়ে উঠেছে। তাই তো সরকারের পক্ষ থেকে বারবারই সতর্ক করে দেওয়া হচ্ছে অনিয়ম প্রশ্নে।
আমরা পলিথিন প্লাস্টিকের বিরুদ্ধে একটা প্রক্রিয়া শুরু করেছি, আপনারা সেই প্রক্রিয়ায় সম্পৃক্ত হবেন। সম্পৃক্ত হবার কিছু উপায় আছে। আপনাদের অফিসে, দপ্তরে কিংবা বাসায় আইন করে নিষিদ্ধ পলিথিন ব্যাগ আর রাখবেন না। আপনারাও এমনকি ফ্রিজেও রাখবেন না যে পলিথিন ব্যাগ আমরা আর ব্যবহার করব না। সিঙ্গেল ইউজ প্লাস্টিকের একটা তালিকা সরকার করে দিয়েছে, সেগুলো ব্যবহার থেকে বিরত থাকবেন। আমরা কিন্তু সচিবালয়কে আগামী পহেলা ডিসেম্বর থেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক এবং পলিথিন মুক্ত ঘোষণা করার একটা উদ্যোগ নিয়েছি। অন্তত আমি বলবো আটানব্বই ভাগ সরকারি সভাতে প্লাস্টিকের বোতল দেখা যাচ্ছে না।
পরিবেশ রক্ষায় প্রত্যয় উচ্চারিত হচ্ছে সেমিনারে, আলোচনায়। আহ্বান জানানো হচ্ছে পলিথিন মুক্ত চারপাশ গড়ে তুলতে যার যার জায়গা থেকে ভূমিকা রাখবার।
এটা শুধু প্লাস্টিক বিরোধী একটা লড়াই না, এটা হচ্ছে পাট শিল্পকে পুনরুজ্জীবিত করারও একটা লড়াই। এখন যদি আমরা কঠোর অবস্থানে না যাই, তাহলে আমরা পাটকে, কাপড়কে, কাগজকে কোনোভাবেই উঠিয়ে আনতে পারবো না।
পলিব্যাগের বদলে পরিবেশ বান্ধব ব্যাগ সহজে পাওয়ার আবহ গড়ে উঠেছে যথাযথ পদক্ষেপের ফলে।
সবাইকে উদ্বুদ্ধ করতে হবে যেন এই পলিথিন ব্যবহার থেকে বিরত থাকে এবং এই পলিথিনের বিকল্প হিসাবে যে কি যেটা ব্যবহার করা যায়, যেমন পাট জাতীয় ব্যাগ ব্যবহার করা যায়, সেটা ব্যবহার করার জন্য সবাইকে উদ্বুদ্ধ করতে হবে।
তাই তো পলিথিন বাতিলের মতো চ্যালেঞ্জিং ইস্যুটির সহজ সুরাহা এবং এর মধ্য দিয়ে পরিবেশ সুরক্ষায় অগ্রগতির প্রত্যাশাও ডালপালা মেলছে নাগরিক সমাজে। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, আইন প্রয়োগ নয়, সচেতনতা সৃষ্টির মাধ্যমে পলিথিন ব্যাগ এবং ওয়ান টাইম ব্যবহার্য প্লাস্টিক বোতলের ব্যবহার কমিয়ে আনতে কাজ করছে সরকার। আজ রাজধানীর একটি হোটেলে বেসরকারি উন্নয়ন সংস্থা প্লিজ প্রজেক্ট এর উদ্যোগে আয়োজিত গোলটেবিল আলোচনায় তিনি একথা বলেন। South Asia Cooperative Environment Programme এর মহাপরিচালক রোকেয়া খাতুন এর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বিশ্ব ব্যাংকের operation manager Gael Martin, U N O P S বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার সুধীর মুরালীধরন এবং বিশ্ব ব্যাংকের পরিবেশ বিশেষজ্ঞ বুশরা নিশাত বক্তব্য রাখেন। সবাইকে নিজ দায়িত্বে পলিথিন ব্যবহার করতে হবে উল্লেখ করে পরিবেশ উপদেষ্টা জানান, আগামীকাল থেকে শপিং মল এবং সুপার শপগুলোতে এবং পহেলা নভেম্বর থেকে কাঁচা বাজারে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গাজীপুরের শফিপুরে গুলিতে শহীদ হন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কলেজ ছাত্র অন্তর ইসলাম। পরিবারের উপার্জনকারী সন্তানকে হারিয়ে এখন দিশেহারা তার মা বাবা। সন্তান হত্যার বিচার ও সরকারি সহায়তা চেয়েছেন পরিবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরি গ্রামের দরিদ্র পরিবারের সন্তান আব্দুল আলিম অন্তর। সংসারের অভাব মেটাতে অনার্স পড়াশোনার পাশাপাশি গাজীপুরের একটি জুতার কারখানায় চাকরি করত সে। অন্য সবার মতো পড়াশোনা করে ভালো চাকরি পেয়ে সংসারে সচ্ছলতা এনে দিতে চেয়েছিল আব্দুল আলিম, কিন্তু তার সেই স্বপ্ন অধরাই রয়ে গেল। চার আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে শফিপুরে আনসারের গুলিতে শহীদ হয়েছে সে। আশা ভরসার প্রদীপ সন্তানকে হারিয়ে এখন শোকে পাগল প্রায় অন্তরের মা বাবা। সন্তান হত্যার বিচারের পাশাপাশি চান সরকারি সহায়তা।
কত আশা, কত গর্ব, বেটা পাশ করবো, বেটা বড় হবো, না শিখলে চলবো। বেটা চারটে বোন, পাঁচটা বোন, একটা ভাই, দুটো বাঁচতে বাঁচতে হয়েছে। আমি সরকারের কাছে আমি ছাল হত্যার আমি বিচার চাই, আমার বেটা হত্যার আমি বিচার চাই, আমার অন্তর।
ছেলেরা খুব দুঃখ করে লেখাপড়া করাইছি। আমি অস্ত্র ভাই করছিলাম দুবের করে। সরকারের কাছে আমার ছেলে হত্যার বিচার চাই এবং সাহায্য চাই।
নিরপরাধ এই কলেজ ছাত্রকে হত্যার সাথে জড়িতদের বিচার দেখতে চান গ্রামবাসীও।
ও নিজে কামাই করে নিজের সংসার চালাইতো এবং তার বাবা মাকেও দেখতো। আমরা প্রতিবেশী হিসাবে খুব কষ্ট পেয়েছি।
ও আমার দেবর আছিল, যারা তাকে মারছে তার আমি বিচার চাই।
ফ্যাসিস্ট সরকারের নির্দেশে এই গণহত্যার সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে অন্তর্বর্তীকালীন সরকার কার্যকর উদ্যোগ নেবে, এমনটাই প্রত্যাশা শহীদ স্বজনসহ পুরো সিরাজগঞ্জবাসীর। সীমা শারমিন, Bangladesh Television.
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সকল অনিয়ম ও বৈষম্য দূর করে শিশুদের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে যথাসাধ্য চেষ্টা করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তিনি আজ রাজধানীর শিশু একাডেমি মিলনায়তনে জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে আয়োজিত কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ শীর্ষক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ও জাতীয় কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরাম এ অনুষ্ঠানের আয়োজন করে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নাজমা মোবারকের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে জাতীয় কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরামের সভাপতি ডক্টর বদিউল আলম মজুমদার, বাংলাদেশ শিশু একাডেমির মহাপরিচালক তানিয়া খান, মহিলা বিষয়ক অধিদপ্তরের মহাপরিচালক কেয়া খান ও সেভ the চিলড্রেনের deputy country director Rifat Bin Sattar বক্তৃতা করেন। এর আগে কন্যা শিশু দিবস উপলক্ষে একটি র্যালি বের হয়ে রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এবারে আন্তর্জাতিক সংবাদ। দ্বিতীয় সপ্তাহে লেবাননে ইসরায়েলি বিমান হামলা অব্যাহত রয়েছে। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, ইসরায়েলের অব্যাহত বিমান হামলায় লেবানন জুড়ে দশ লাখের মতো মানুষ বাস্তুচ্যুত হয়েছে। অসংখ্য পরিবার ঘরবাড়ি হারিয়ে এখন রাস্তায় থাকছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, বৈরুতে হিজবুল্লাহ নেতা নাসরাল্লাহ হত্যার দুই দিন বাদে রোববারের হামলায় অর্ধ শতাধিক মৃত্যু হয়। অবশ্য হিজবুল্লাহ উত্তর ইসরায়েল লক্ষ্য করে রকেট ছুড়ছে। ওদিকে ইসরায়েল বলছে, তারা ইয়েমেনে হুতি বিদ্রোহীদের সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান অভিযান শুরু করেছে। হিজবুল্লাহ রোববার নিশ্চিত করেছে তাদের সামরিক কমান্ডার আলী কারাকি এবং ধর্মীয় জ্যেষ্ঠ নেতা শেখ নাবিল কোয়াক ইসরায়েলি বিমান হামলায় মারা গেছেন। লেবাননের প্রধানমন্ত্রী মিকাতি বলেছেন, বিমান হামলার কারণে বৈরুত এবং দেশের অন্যান্য স্থানে লোকজন বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছে। বিবিসি লিখেছে, সবার চাহিদা পূরণে স্থানীয় কর্তৃপক্ষ হিমশিম খাচ্ছে। আশ্রয় শিবির ও হাসপাতালে চাপ বেড়ে চলেছে। গত বছরের সাত অক্টোবর গাজা উপত্যকা থেকে হামাস যোদ্ধারা ইসরায়েল লক্ষ্য করে হামলা চালায়। পরদিন ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলি অবস্থান লক্ষ্য করে বিক্ষিপ্তভাবে হামলা চালায় হিজবুল্লাহ যোদ্ধারা। এদিকে লেবাননের রাজধানী বৈরুতের কোলা এলাকায় ইসরায়েলি হামলায় Popular Front for the Liberation of প্যালেস্টাইনের তিন নেতা নিহত হয়েছেন। আজ ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটি একথা জানিয়েছে। শনিবারের পর থেকে বৈরুত শহরের সীমার মধ্যে এটি ইসরায়েলের প্রথম হামলা। বৈরুতে অবস্থানরত এক প্রত্যক্ষদর্শী সাংবাদিক জানান, কোলার এক অ্যাপার্টমেন্ট ভবনের উপরের তলায় পিএফএলপি এর নেতাদের অবস্থান লক্ষ্য করে হামলাটি চালানো হয়। ওই হামলার বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি।
ইসরায়েল লেবাননের হিজবুল্লাহ বাহিনী ও ইয়েমেনের হুতি বাহিনীর ওপর একের পর এক হামলা চালাচ্ছে। তাদের এ বেপরোয়া হামলার কারণে লড়াই নিয়ন্ত্রণহীনভাবে মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়তে পারে এমন শঙ্কা বাড়ছে। এরকম কিছু হলে তাতে ইরানও জড়িয়ে পড়ে বড় ধরনের যুদ্ধ বেঁধে যেতে পারে। সেক্ষেত্রে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ ঘটবে বলে অনেকেই মনে করছে। জার্মান সরকার তাদের নাগরিকত্বের আবেদন নাকচ করে দিচ্ছে যারা ফিলিস্তিনের পক্ষে সোশ্যাল মিডিয়ায় একটি কন্টেন্ট সমর্থন করেছে। North German Radio and Television N D R জানায়, from the river of the sea নামে একটি স্লোগান সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যেটিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী জনগণের পক্ষে সমর্থন চাওয়া হয়। যেসব অভিবাসন প্রত্যাশী ও নাগরিকত্ব আবেদনকারী এই কন্টেন্টে লাইক, শেয়ার অথবা মন্তব্য করেছে তাদের আবেদন প্রত্যাখ্যান করা হচ্ছে। জার্মানির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বলছে, নতুন নিয়ম অনুযায়ী যারা এই স্লোগান সমর্থন করছে তারা জার্মানির নাগরিকত্বের জন্য যোগ্যতা হারাবেন। এবছরের সাতাশে জুন উত্থাপিত একটি বিলের ভিত্তিতে নতুন জার্মান নাগরিকত্ব আইন সংশোধিত হয়। উল্লেখ্য, from the river of the sea কন্টেন্টে ভূমধ্যসাগরের একটি জাতি হিসেবে ফিলিস্তিনিরা উনিশশো ষাট সাল থেকে জর্ডান নদীর তীর থেকে কিভাবে স্বাধীনতা সংগ্রাম চালিয়ে আসছে তা তুলে ধরা হয়। সোমালিয়ার রাজধানী মোগাদিসু ও মধ্য সাবেল অঞ্চলে বোমা বিস্ফোরণে অন্তত ছয় জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও দশ জন। শনিবার রাতে এই হামলা সংঘটিত হলেও আজ এই হতাহতের খবর জানানো হয়। কারা এই হামলা চালিয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা না গেলেও সশস্ত্র গোষ্ঠী আল শাবাব প্রায়ই মোগাদিসু ও হর্ন অফ আফ্রিকার অন্যান্য স্থানে বোমা হামলা ও বন্দুক হামলা করে আসছে। মোগাদিসুতে প্রেসিডেন্টের কার্যালয় থেকে প্রায় এক কিলোমিটার দূরে মোগাদিসুর ন্যাশনাল থিয়েটারের কাছে একটি রাস্তায় পার্ক করা বোমা ভর্তি একটি গাড়ি বিস্ফোরণ ঘটে। নাম প্রকাশে অনিচ্ছুক ঘটনাস্থলে থাকা এক পুলিশ সদস্য জানান, এই বিস্ফোরণে পাঁচজন নিহত ও সাতজন আহত হয়। হতাহতের সংখ্যা নিশ্চিত করেছেন ওই এলাকার আরেক পুলিশ সদস্য। ওদিকে আরেকটি বিস্ফোরণের ঘটনা ঘটে সোমালিয়ার মধ্যাঞ্চলীয় সাবেল অঞ্চলের জওহর এলা শহরে। জওহর শহরের পুলিশ কমান্ডার বশির হাসান জানান, সোমালিয়ার মধ্যাঞ্চলীয় সাবেল অঞ্চলের জওহর শহরের একটি পশুর বাজারে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে একজন নিহত ও অপর তিন বেসামরিক মানুষ আহত হয়েছে। আল শাবাব সোমালিয়ার কেন্দ্রীয় সরকারকে উৎখাত করতে এবং ইসলামী শরিয়া আইনের কঠোর ব্যাখ্যার ভিত্তিতে নিজস্ব শাসন প্রতিষ্ঠার জন্য কয়েক বছর ধরে লড়াই করছে। ডিএনএ গবেষণার ক্ষেত্রে চীনের একদল বিজ্ঞানী অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। চীনের হুয়ানহু হাসপাতালের একজন একদল মেডিকেল গবেষক ডিএনএ ভিত্তিক ডেটা স্টোরেজের ক্ষেত্রে নতুন সম্ভাবনা উন্মোচন করেছেন। এটাকে বলা হচ্ছে ডিএনএ প্যালেট কোডিং স্কিম। এর মধ্য দিয়ে সকল ডিএনএ ডেটা সংরক্ষণ করা যাবে, যা পরবর্তীতে ব্রেইন এমআরআই এর কাজে সকল ডেটা এনকোডিং ও ডিকোডিং করতে পারবে। গবেষণার ফলাফল ন্যাশনাল সায়েন্স রিভিউতে প্রকাশিত হওয়ার পর বিজ্ঞান বিশ্লেষকগণ বলছেন, এটি ভবিষ্যতে চিকিৎসা শাস্ত্রে মানুষের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। ফিরছি দেশের খবরে। চট্টগ্রামের কর্ণফুলী নদীর ডলফিন জেটির অদূরে বাংলার জ্যোতি নামের একটি তেলবাহী জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনায় দুইজন নিহত হয়েছে এবং আহত হয়েছেন দুইজন। তাছাড়া নিখোঁজ রয়েছে আরও দুইজন। আজ সকালে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। এছাড়া বাংলাদেশ নৌবাহিনী, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও বাংলাদেশ শিপিং কর্পোরেশন একযোগে অগ্নি নির্বাপনে কাজ করছে। আগুনের সূত্রপাত সম্পর্কে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। বাংলার জ্যোতি জাহাজটি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের একটি তেলবাহী জাহাজ। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করে করে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল। আজ রাজধানীর চন্দ্রিমা উদ্যানে এ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক, ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, ওলামা দলের আহ্বায়ক কাজী মাওলানা মোহাম্মদ সেলিম রেজা ও সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা মোহাম্মদ আব্দুল হোসেন সহ ওলামা দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সফলতা নস্যাৎ করতে ফ্যাসিবাদী শেখ হাসিনা বিদেশে থেকে এখনও ষড়যন্ত্র করছে। দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তার সকল ষড়যন্ত্রের জবাব দেবে। অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার ও চ্যালেঞ্জিং ইস্যু নিয়ে এক আলোচনা সভা আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। Bangladesh Centre for Governance and Development O Dhaka international ইউনিভার্সিটির যৌথ আয়োজনে আয়োজিত সভায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, ব্যারিস্টার রুমিন ফারহানা, জ্যোতির্ময় বড়ুয়া সহ বিশিষ্ট আইনজীবী, অধ্যাপক এবং বিভিন্ন পর্যায়ের বিশিষ্ট ব্যক্তিবর্গ আলোচনায় অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা সংবিধান সংস্কারের বিষয়গুলো যথাযথ নির্ণয় করে সেপক্ষে জনমত তৈরি করার প্রয়োজনীয়তা উল্লেখ করে সংবিধান সংস্কার ও নতুন আইন প্রণয়নের অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ারের মধ্যে কতটুকু পড়ে তা বিবেচনার পরামর্শ প্রদান করেন। সাংবাদিক দম্পতি সাগর সরওয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে সরিয়ে দিতে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে আজ এ আবেদন করা হয়। একই সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন তিন সদস্যের একটি টাস্ক ফোর্সকে এই ঘটনা তদন্ত করতে বলা হয়েছে।
এর আগে গতকাল সাগর রুনি হত্যা মামলায় প্রথমবারের মতো আইনজীবী শিশির মনিরকে নিয়োগ করেন মামলার বাদী ও রুনির ভাই নওশের আলী রোমান। দু হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি রাতে ঢাকার পশ্চিম রাজাবাজারে এই সাংবাদিক দম্পতি তাদের ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন। জনগণকে বাকরুদ্ধ করতেই সরকার মিথ্যা মামলা দিয়েছে বলে মন্তব্য করেছেন সাংবাদিক শফিক রহমান। আজ সকালে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে তিনি এসব কথা বলেন। এর আগে গতকাল আদালতে আত্মসমর্পণ পূর্বক আপিল দায়েরের শর্তে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা ষড়যন্ত্রের মামলায় এক বছরের জন্য সাজা স্থগিত করা হয় সাংবাদিক শফিক রহমানের। এদিকে আজ সকালে আদালতে হাজির হয়ে তিনি আপিলের জন্য প্রয়োজনীয় নকল সরবরাহ ও গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন করেন। আদালত তার আবেদন মঞ্জুর করেন। এর আগে দু হাজার তেইশ সালের সতেরো আগস্ট ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Asaduzzaman Noor সাংবাদিক শফিক রহমান ও দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান সহ পাঁচ জনের সাত বছরের কারাদণ্ডের আদেশ দেন। এবারে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এর প্রভাবে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। কানপুর টেস্টের চতুর্থ দিনে বাংলাদেশের বিপক্ষে নিজেদের প্রথম ইনিংসে এখন উইকেটে পঁচিশ রান।
Pulled away, finding the gap.
এর আগে প্রথম দিনের তিন উইকেটে একশো সাত রান নিয়ে প্রথম ইনিংসের চতুর্থ দিনের খেলা শুরু করে Bangladesh.
A little more bounce of the short ball, but Shubman Gill misfielding. K L Rahul doing the mopping up work.
সফরকারীরা প্রথম ইনিংসে All out হয় দুশো তেত্রিশ রানে। মুমিনুল হক কেরিয়ারের তেরোতম সেঞ্চুরি তুলে নেয়ার পাশাপাশি অপরাজিত থাকেন একশো সাত রানে। বৃষ্টির কারণে টেস্টের দ্বিতীয় ও তৃতীয় দিন পরিত্যক্ত হয়।
Two coming of that over.
সিরিজে এক শূন্যতে পিছিয়ে আছে বাংলাদেশ।
সাফ অনূর্ধ্ব সতেরো ফুটবল চ্যাম্পিয়নশিপের ফাইনালে আজ সন্ধ্যায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ভুটানের রাজধানী থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে শিরোপা নির্ধারণী ম্যাচটি মাঠে গড়াবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। দ্বিতীয় সেমিফাইনালে পাকিস্তানকে টাইব্রেকারে সাত আট সাত গোলে হারিয়ে ফাইনালে উঠে বাংলাদেশের জুনিয়র ফুটবলাররা। অপরদিকে প্রথম সেমিফাইনালে নেপালকে চার দুই গোলে হারিয়ে ফাইনালে ওঠে ভারতীয়রা। এর সাথে দুপুরের সংবাদের শেষ দিকে আমরা যাবার আগে এখনকার প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। সাইবার আইনে দায়ের হওয়া স্পিচ অফেন্স সম্পর্কিত পাঁচ হাজার আটশো আঠারোটি মামলা দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত, মুক্তি পাচ্ছেন গ্রেফতারকৃতরা। চলতি মাসের আটাশ দিনে দেশে রেমিটেন্স এসেছে দুশো এগারো কোটি ডলারের অধিক, যা বাংলাদেশি মুদ্রায় পঁচিশ হাজার তিনশো সাতান্ন কোটি টাকারও বেশি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দেড় দশকে রেলওয়ে ছিল দুর্নীতি আর অনিয়মে জর্জরিত, লোকসান একুশ হাজার কোটি টাকা। আগামীকাল থেকে রাজধানীর সব সুপার শপ এবং পহেলা নভেম্বর থেকে সব কাঁচা বাজারে পলিথিন ব্যবহার নিষিদ্ধ। লেবাননে ইসরায়েলি বোমা হামলায় প্রায় দশ লাখ মানুষ বাস্তুচ্যুত। নতুন করে হামলায় বৈরুতে ফিলিস্তিনের তিন নেতা নিহত। এবং সাফ অনূর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্টের ফাইনালে আজ সন্ধ্যায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ছিল আমাদের দুপুরের সংবাদ আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।